বছর ঘুরে প্রতিবার পবিত্র রোজার মাসে জমে ওঠে চট্টগ্রামের ঐতিহ্যবাহী ইফতার বাজারগুলো। রোজাদারদের পাশাপাশি ভোজন রসিকদেরও দেখা মেলে এই বাজারগুলোতে। কেউ বা নিয়ম মেনে প্রতি বছরই ইফতার কিনতে চলে আসেন, কেউ বা আসেন স্বাদ বদলানোর আশায়। এছাড়া বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের নিয়ে ইফতারের টেবিলের সুন্দর মুহূর্তগুলো যেন দ্বিগুণ বাড়িয়ে তোলে এই জনপ্রিয় খাবারগুলো। বন্দরনগরী চট্টগ্রামে জমে উঠেছে রমজানের প্রথম দিনের ইফতার বাজার। অভিজাত রেস্তোরাঁ থেকে ফুটপাত, সব জায়গায় বাহারি ইফতারের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। ক্রেতার ভিড়ও ছিল চোখে পড়ার মতো।
এই রেস্টুরেন্টে একটা বিখ্যাত জিনিস হচ্ছে লাচ্ছা সেমাই। এটা আমরা খুব পছন্দ করি, আমাদের পরিবারের সবাই পছন্দ করে। আমার বাবাও এই রেস্টুরেন্টেই কেনাকাটা করতো, আমরাও কেনাকাটা করি। বাসায় যদিও রান্না করা হয় হালিম, ফিরনি, দধি, জিলাপি এবং চিকেন কোপ্তা, সমোসা, অন্থন, পেঁয়াজু, আলু চপ, বেগুনি, এগুলা আমরা এখান থেকে কিনি এবং খাই।
আমি আজ ভেজিটেবল ব্রেড রোল কিনেছি, এটা আমার অনেক ভালো লাগে।
ছশো গ্রাম।
আমি এটা দিয়ে আজ ইফতার করব।
আমাদের এখানে দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার আসে, চিটাগাংয়ের বাইরের লোকও আমাদের আল্লাহ দিলে আসে, কুমিল্লা, নোয়াখালী, তারপরে যে ঢাকার মানুষও আল্লাহ দিলে আসে, আমাদের থেকে ইফতার নিয়ে যায়।
চট্টগ্রামের হোটেল রেস্তোরাঁগুলোতে মুগ্ধতার সব আবেশ দিয়ে সাজানো হয়েছে ইফতারের এই পসরা। প্রতিটি দোকানে শোভা পাচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যময় সব খাবার, সঙ্গে ছিল আধুনিক রসনাও। দোকানিরা সমন্বয় ঘটিয়েছেন ঐতিহ্য ও আধুনিকতার। রসনা তৃপ্তির বৈচিত্র্যময় সব পদ দিয়ে সাজানো হয়েছে ইফতারের সব পণ্য। পাঁচ তারকা হোটেল থেকে মধ্য ও নিম্ন মধ্যমানের সব হোটেলে ইফতারি পণ্যের বিপুল সমাহার। এসব দোকানে আছে নতুন আইটেমের প্যাকেজ, রয়েছে বিশেষ ছাড়ও। প্রতিটি দোকানে ছিল উপচে পড়া ভিড়।
এখানে কিন্তু আমাদের স্বাস্থ্য সম্বন্ধ মানে পরিবেশ বান্ধব খাবার তৈরি করা হয়। আর আমাদের আমরা পেপার মোড়াই দিনে আমাদের নিজস্ব দোকানের কাগজ আছে। আমরা স্বাস্থ্য সম্বন্ধ খাবার কাস্টমারকে দিয়ে থাকি। আর আমাদের প্রতিটা মিষ্টির বক্সের ওজন মাইনাস থাকে, কিন্তু আমাদের কাছে আসে কাস্টমার সার্ভিস নিয়ে অনেক খুশি হয়। কিন্তু আমরা কাস্টমারকে আল্লাহর রহমতে সন্তুষ্টভাবে সার্ভিস দিতে সক্ষম। কিন্তু কাস্টমার আমাদের থেকে জিনিস নিয়ে খুশি থাকে এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন কাস্টমার আসে।
চিকেন বিফ হালিম আছে, মাটন হালিম আছে, চিকেন হালিম আছে, তারপরে লগে চিকেন টিক্কা আছে, হ্যাঁ বিফ তিয়ারি আছে। হ্যাঁ, ঐতিহ্যবাহী আমরা খুব সুন্দর পরিষ্কারভাবে জিনিসটা তৈরি করি।
আমাদের বিফ মাটন হালিম হয়। এখানে আমাদের নিজে গরু জব করি করে এরপরে খাসি নিজেরা জব করি। এখানে আমাদের হালিমের সাথে চিকেন টিক্কা হয়, এরপর আপনার ইয়া আছে, বিফ তিয়ারি হবে, এগুলো পাওয়া যাবে রমজানে ইনশাল্লাহ।
বাহারি ঐতিহ্যবাহী আয়োজনের মধ্যে ছিল মেজবানি। নগরের বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে দুপুরের পরপরই দোকানের বাইরে শামিয়ানা টাঙিয়ে ইফতারি বিক্রির প্রস্তুতি শুরু করেন বিক্রেতারা। ছোলা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ সহ নানান সব বাহারি খাবার বিক্রি করছেন তারা। দুপুর গড়িয়ে বিকেল হতেই বাড়ে ক্রেতাদের ভিড়। এখানকার অভিজাত রেস্টুরেন্টগুলোর পাশাপাশি স্কুল কলেজের সামনের রোডের ফুটপাতের উপর অস্থায়ী দোকানগুলোতেও শোভা পায় নানান ধরনের ইফতারের পসরা। তবে রোজার প্রথম দিন সবচেয়ে বেশি ভিড় দেখা গেছে হালিমের হাড়ির সামনে। রীতিমতো হুড়োহুড়ি করে নগরের হালি শহরের বাদামতলী মোড় এলাকার এই রেস্টুরেন্ট থেকে হালিম কিনছেন ক্রেতারা।
হালিমের পাশাপাশি ক্রেতাদের পছন্দের হায়দ্রাবাদি বিরিয়ানি, মেজবানির মাংস, শ্রীলঙ্কান রোল, শামি কাবাব, বাট্টি পরোটা, চিকেন কাটলেট, জিরা পানি, দই জিরা পানি, জুস, হালিম, আখনি, lamb shawarma, chicken shawarma, spring pakora, mutton leg roast সহ নানা মুখরোচক ইফতার সামগ্রী বিক্রি হচ্ছে দেদারসে।
আমাদের রমজান মাসে আমাদের অনেক ধরনের ইফতারের আয়োজন করা হয়। মানে মূলত আমরা সবচেয়ে বেশি আমরা ফোকাস করি আমাদের ফিরনি, মানে one of the best in Chittagong. তারপর হালিম, আমাদের তিন ধরনের হালিম হয়ে থাকে, বিফ হালিম, মাটন হালিম, চিকেন হালিম। তো সবাই খুব পছন্দ করে, আল্লাহর রহমতে খুব ভালো চলে আমাদের। আর এমনিতেই মনে করেন রকমারি ইফতারের ব্যবস্থা তো থাকেই, মনে করেন আমাদের বেকারি আইটেম, তারপর ইফতারি আইটেম, আর দই, ফিরনি, রসমালাই। আর আমাদের সবচেয়ে আরেকটা হচ্ছে যে জিলাপিটা আমাদের খুব ভালো। ইফতারের সাথে সাথে আমাদের চিকেন কাবাব, বিফ কাবাবও থাকে, that is tandoori chicken, ওটাও ভালো, আমাদের একটা সিগনেচার আইটেম, গাউসের সুইটস অ্যান্ড বেকারির ফ্যামিলির খুব ভালো একটা আইটেম। বাস এটাই, আপনারা দোয়া করবেন যেন ইনশাল্লাহ আমরা প্রত্যেকবার প্রত্যেক রমজান মাসে যেন মানুষকে ভালো মতো স্বাস্থ্যসম্মতভাবে সার্ভিস দিতে পারি।
আমাদের এখানে স্পেশাল আইটেম হচ্ছে ফিরনি, হালিম। বেসিক্যালি কাস্টমাররা আমাদের ফিরনিটা খুব পছন্দ করে, আর হালিমটা, জিলাপি আছে, এগুলো হচ্ছে আমাদের খুব স্পেশাল আইটেম। এছাড়া আমাদের ইফতারির অনেকগুলো আইটেম রয়েছে, আমরা রমজানে মানে স্পেশাল কিছু ইফতার করে থাকি। এছাড়া আমাদের তো বেকারি আর সুইটস আছে। তা আমরা এটা নিয়ে আলহামদুলিল্লাহ ট্রাই করছি আর একটু এক্সপ্যান্ড করার। তা আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা বড় কিছু করার চেষ্টা করছি।
স্বাস্থ্যকর ইফতারের উপর গুরুত্ব দিয়েছেন পুষ্টিবিদরা। লাল রং মেশানো পোড়া তেল দিয়ে ভাজা খাবার, রাসায়নিক দ্রব্য দিয়ে ভাজা মুড়ি, কেমিক্যালযুক্ত পেঁপে, কলা, আম কিংবা ফরমালিনযুক্ত মাছ এড়িয়ে চলা উচিত। রোজা রাখার পর এমন ভেজাল খাবার না খাওয়াই ভালো। এসব বিষাক্ত ভেজাল খাবার খেয়ে হৃদরোগ, jaundice, diarrhoea, diabetes, kidney, liver প্রভৃতি রোগে আক্রান্ত হতে পারে যে কেউ। তাই রোজার সময় স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবারের চেয়ে পুষ্টিগুণ সম্পন্ন খাবার খাওয়াই বেশি বলছেন পুষ্টিবিদরা।